প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম দর্শক নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। তো এই ভিডিওগুলো আপনাদের জন্য করি এবং ছাড়ি দর্শক। তো আজকে আপনাদেরকে দেখাবো যে 2025 কুরবানি উপযোগী যেই গাভী গরুগুলো আছে, একেবারে ছোট সাইজের, সেই গাভী গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে রনি ভাইয়ের কালেকশনে। দেখতে পাচ্ছেন অলরেডি প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমার রনি ভাইয়ের ডেরায় লক্ষ্য করা যাচ্ছে দর্শক। এই যে দেখেন রনি ভাই কিন্তু এই গরুগুলো সংগ্রহ করে না দর্শক, কিন্তু আপনাদের মতো দর্শকদের অনুরোধে এই গরুগুলো তারা সংগ্রহ করে নিয়ে আসছে। তো চলুন কি কেমন কি দামে বিক্রি হচ্ছে, বাজারটা কিরকম, একটু রনি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো
আগের তুলনায় ব্যবসার কি অবস্থা ভাই?
আছে, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না? তো এই গরুগুলো তো সংগ্রহ করেন না দর্শক, এই যে কথাবার্তা বলতেছে কাস্টমার, কথাবার্তা বলতেছে ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ ভাই বলেন।
আর রনি ভাই, এই গরুগুলো তো সংগ্রহ করেন না সচরাচর, তো ফিজিয়ান গরু না?
না, আমি হলো ফ্রিজিয়ান গরু বিক্রি করি।
তো এই গরুগুলো নিয়ে আসার কারণ কি দর্শকদের অনুরোধে?
কারণ জি, আমার যেগুলো খামারি আছে এগুলো ওই লোকগুলো আপনার বলছে আমার খামারিতে দেশাল কোয়ালিটি এখন গরু, যেহেতু সামনে কুরবানি।
জি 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 জি, সেই কারণে এই মূলত এই গরুগুলো না দর্শক।
এটা হলো, এটা হলো আছে, এটা দিলা
এই যে এই গরুটা হয়ে গেল দর্শক, এই মুহূর্তে হয়ে গেল মনে হয়। রনি ভাই হয়ে গেছে কি এটা? হয়ে গেছে। এই যে দেখেন দর্শক, হয়ে গেল কিন্তু, কাকারা নিয়ে নিল।
90,000।
ভিডিও করতে করতে কিন্তু শেষ। এই যে দেখেন 90,000-এ বিক্রি হয়ে গেল দর্শক। রনি ভাই কত? 90 না?
জি জি,
এই যে দেখেন, এই যে বিক্রি হয়ে গেল, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন তো রনি ভাই কোন সাইড থেকে আমাদেরকে দেখাবেন?
গরু তো আপনার আর বেশি নাই ভাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আছে, 15 পিস ছিল।
60টা আছে মাত্র না? 15 পিস ছিল দর্শক।
জি জি, আপনি
আজকে কাস্টমার দেখেন, মুখে কি বলবো, আপনারা ভিডিওর মাধ্যমে পরিচয় দেখেন। ভিডিও করতে করতে রনি ভাই কাস্টমার এসে গরু কিনে নিয়ে চলে যাচ্ছে।
জি,
এই যে দেখেন দর্শক। তো রনি ভাই প্রথমে যে গরুটা, এটা কি জাতের গরু রনি ভাই?
এটা দেশি গরু ভাই, জি দেশাল।
দেশি গরু না? তো কত কি চাচ্ছে এটার দাম?
এটার দাম চাওয়া আপনার হলো 75।
75। দর্শক এই যে দেখেন, দাঁতে কয়টা রনি ভাই এটা?
এটা 4 দাঁত,
4 দাঁত দর্শক, 4 দাঁত। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন আমি প্রশংসা করবো না, আপনারাই প্রশংসা করেন। এই যে দেখেন কোয়ালিটিটা একবার লক্ষ্য করেন। তো বেচা দাম কত রনি ভাই এটা?
72 হলে দেওয়া যাবে।
72। দর্শক এই যে 72 হলে বেচা যাবে। দেখেন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন, কিন্তু আপনাদেরকে দেখায় দেখার মতো চোখ ধাঁধানো কিন্তু সব গরু দর্শক। এই যে তো রনি ভাই তারপরে এটা কি ক্রসের?
জি জি, কর।
ক্রস না? এই যে দর্শক এটা কিন্তু
এটাও 4 দাঁত, 3 দাঁত হয়েছে, মানে 2 দাঁত থেকে 1 দাঁত পড়েছে।
2 দাঁত, একটা পড়ছে এখনো আর একটা পড়ে নাই না?
না,
এই যে দেখেন দর্শক, এই যে কালার শিংগুলো লক্ষ্য করেন, আজকে সবগুলো গরুর শিং দেখেন, চোখ ধাঁধানো একেবারে, মানে বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না যে এই গরুগুলো কি পরিমাণ চাহিদা।
সিং একই।
দেখেন কত কি রনি ভাই এটা?
চাওয়া দাম 90, 85 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 85 হলে দেওয়া যাবে। দর্শক দামগুলো একটু কমে মানে ধীরে সাস্তে শোনাচ্ছি, কারণ এই যে কাস্টমার দেখতে পাচ্ছেন সাইডে প্রচুর পরিমাণে কাস্টমার কিন্তু দাঁড়িয়ে আছে। তো অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করতেছি কাস্টমারের মধ্যেই।
দেখেন চার দাঁত,
চার দাঁত, এই যে দেখেন দর্শক কাকা আসছে। কাকা কয়টা কিনবেন আজকে?
গোড়া দুয়েক কিনবো।
গোড়া দুয়েক না? কোরবানিতে খাইয়ে বিক্রি করে দিবেন সে উদ্দেশ্যে। এই যে দর্শক দেখেন সবার কিন্তু সেটাই উদ্দেশ্য। এই যে তারপরে যে গরুটা, রনি ভাই এটা কি জাতের?
এটা হলো আপনার দেশা,
দেশাল না? দর্শক এই যে দেশাল গরু কিন্তু এটা, শিং দেখেন একবার লক্ষ্য করেন, মাশাআল্লাহ।
এটাও চার দাঁত।
এটাও চার দাঁত না? কত কি চাও এটা?
এটা চাওয়া দাম আপনার 90,
90। বেচা দাম কত?
কিছু কম।
কিছু কম না? দর্শক সাইডে কাস্টমার আছে বলতেছি, সেই কারণে একটু সমস্যা হচ্ছে, একটু একটু কম আর কি। এই যে চাওয়া দাম যেটা তার থেকে একটু মানে বেচা দাম কম। তো চলুন কাকার সাথে একটু কথা বলি, রনি ভাইয়ের সাথে এতক্ষণ কথা বললাম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ
তো কাকা আপনি তো সবসময় ফিজিয়ান গরুগুলোই বিক্রি করে থাকেন, তো কাস্টমারের অনুরোধে কি এই ভিডিওগুলো?
সামনে কুরবানির সিজন বাবজান, ফ্রিজিয়ান গরু কুরবানিতে চলে কম, ওই জন্য দেশাল গরু।
জি চলে কম, দেশাল গরু মানে কাস্টমারের অনুরোধে নিয়ে আসছেন এগুলো। এই যে দর্শক যেটা বলছিলাম, কাকা আপনার তো সবার আগে বিক্রি হয়ে যাচ্ছে, ভিডিও করতে করতে গরু সেল
হ্যাঁ, বিক্রি মোটামুটি এখন ধরেন 2, 4, 6, 7টা আছে, 8 পিস বেঁচেছি, 15 গরু।
8 পিস বিক্রি হয়ে গেছে অলরেডি না? মাশাল্লাহ মাশাল্লাহ। তো রনি ভাই কোনটা দেখছিলাম তারপরে?
এই যে এটা দেখাচ্ছিলেন, এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
হ্যাঁ তারপরে দুই দাঁত না? এই যে দেখেন দর্শক একেবারে বকনার মতো কিন্তু গেট আপ এটার। দর্শক মাশাআল্লাহ, এই যে দেখেন শিংগুলো দেখেন একবার লক্ষ্য করেন ভালোভাবে, তাহলে বুঝতে পারবেন একেবারে বকনার মতো কিন্তু। এই যে পাগুলো একটু দেখায় আপনাদেরকে, এই যে মাশাআল্লাহ একেবারে কোয়ালিটি সম্পূর্ণ। এই যে চাচারা কিন্তু দেখতেছে অলরেডি, আপনাদেরকে দেখাতে আমার মানে কষ্ট হয়ে যাচ্ছে, কারণ সাইডে কাস্টমার আছে, দাম দর একটু করতে সমস্যাই হয়ে যাচ্ছে। তো কথাবার্তা চলতেছে, তারপরেও দাম দর জানানোর চেষ্টা করব।
না না, আপনি চেক করে নেবেন, আপনি চেক করে নেবেন।
এই যে
আমার গাব থাকবে, আমার থেকে যাবে, আপনি চেক করে নেবেন নাকি? খরচ যদি গাব থাকে তাহলে আমি খরচ দিব, দিয়ে আমি ফেরত নিয়ে নেবো।
চেক করে দেখে শুনে, হ্যাঁ হ্যাঁ
আর যদি না থাকে তাহলে আপনি খরচ দিয়ে করে নেবেন নাকি ভাই?
জি জি জি, এটাই তো নিয়ম।
হ্যাঁ দেখেন,
জি এই যে দেখাশোনা চলতেছে, কাস্টমার দেখেন একবার কত কি এটা, কত কি
এটা দুই দাঁত, এটা দাম বলা যাচ্ছে না, পরে বলবো।
পরে বলবেন না? হ্যাঁ এটা দুই দাঁত মাশাআল্লাহ, এটা একেবারে রেডি গরু বললেও ভুল হবে না।
এটা দুই দাঁত।
দর্শক এই যে দেখেন একেবারে ডোগার সেরা গরু বললেও ভুল হবে না মাশাআল্লাহ। এই যে কাস্টমার কিন্তু দেখতেছে কাকা, কিন্তু এটা খুলে দেন, এটা খুলে দেন কাকা।
এটা খুলে দাও তো,
কাকা কয়টা কিনবেন আজকে? একটা না? এটা পছন্দ হয়েছে?
দেখি দামি দামি হলে
দামে টামে হলে মানে পোষালে আপনার নিবেন। এই যে দেখেন দেখাশোনা চলবে এখন, কাকা দেখতেছে, একটু দেখাই প্রচুর পরিমাণে কিন্তু কিন্না পাটি আজকে প্রচুর। এই যে দেখেন রনি ভাই ডোগায় দাঁড়িয়ে আছে একেবারে কিন্না পাটি। এই যে দেখেন। আর রনি ভাই কত কি চাও এটা?
এটা আপনার চাওয়া 15।
15। বিক্রি কতটা? 5। দর্শক 5, 5-এ বিক্রি। এই যে মাশাআল্লাহ দেখেন এই গরুটা, সব দিকেই কিন্তু দাম দর চলতেছে, এই দিক ওই দিক সব দিকে দাম দর চলতেছে। কি বলবো দর্শক আপনাদেরকে, কি বলবো। তো এই গরুগুলো যে ভাই রেডি করে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই কাস্টমার কেমন দেখতেছেন আজকে? প্রচুর না?
ভালো আছে, হ্যাঁ, কাস্টমার আছে।
আজকে প্রচুর পরিমাণে কাস্টমার।
দেশাল গরু তো আপনার কাস্টমার বেশি।
হ্যাঁ কাস্টমার বেশি না, মানে অল্প লাভে বেশি সেল এক কথায়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক দেখেন, এই যে এটা না, এই যে দর্শক এগুলো কিন্তু কিনে এখান থেকে ডগা থেকে কিনছে না?
কিনে বান্ধে রাখছে সব খামারি পাটি। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখাশোনা চলতেছে রনি ভাইয়ের কাছে, দেখেন একটু কথা বলার সময় হচ্ছে না। এই যে দেখেন সব দিকেই কিন্তু 100 100, সব দিকেই 100 100। এই যে দর্শক, এই যে দেখে শুনে দাম দর করে আপনারা নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে প্রশংসার দাবিদার কিন্তু এই গরুগুলো দর্শক, চাচারা নিবে কিন্তু। চাচা কয়টা কিনবেন আজকে?
একটা কিনবো।
একটাই কিনবেন না? এই যে দর্শক দেখাশোনা চলতেছে অলরেডি। তো চলুন আবারও রনি ভাইয়ের কাছে চলে যাই।
এই যে এই গরুটা একবার বাটা
কাস্টমারের চাপে ভিডিও করাটাই অসম্ভব হয়ে যাচ্ছে দর্শক।
লেন কাকা লোন।
এই যে কেমন অবস্থা দেখেন, ধামাকা, একেবারে ধামাকা।
গরুটা কিচ্ছু কিচ্ছু দেখা লাগবে না, যত্নে যত্নতেই আছে, বুঝতে পেরেছি।
আর দুই, এটা যদি একটা জিঙ্ক খাওয়াই তাহলে তো দর্শক দেখেন এই যে লোম দেখেন,
ধুয়ে টপ মারলে এগুলা কিচ্ছু থাকবে না পশম,
এই
যত্নের অভাব গরু।
যে দর্শক দেখেন দেখাশোনা চলতেছে অলরেডি, হয়ে যাচ্ছে, অল্প একটুর জন্য আটকাই থাকতেছে আর কি।
এটা চার দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এই ছয় দাঁত, ছয় দাঁত না জোয়ান।
এই যে
এটা বলো 80 বলো, অসুবিধা নাই, 80 বলো হবে না তাহলে
দর্শক দেখেন
বলো দাম, বলো দাম কি বলবো আমি, তুমি তো নিচে দাম বলে লাভ হবে না বাবা, নিচে দাম বলে লাভ হবে না, আগে গিরে, আগে গিরে। কারণ তুমি বলবা কাকা 97 লাও, 98 লাও, 100-তে 1000 কমলেও হবে না, দাম যাই যাই
যেটা ওটার দাম হচ্ছে কি
না। ওটা ওই যে ছেলের সাথে
এই দিকটা দাম হচ্ছে
বুঝতে পারছেন আমরা কি দাম চাই আর কি দাম বিক্রি করি। প্রথমে দাম চাই বেশি একটু, পরে একবারে আপনার বাটা কথা বলে দিই,
জি, একেবারে ভাঙ্গাই দেয় রনি ভাই। হ্যাঁ
একবারে নেট কথা বলে দিই।
আজকেও গরু পছন্দ,
দর্শক ভিডিওটা এখানে শেষ করব, আর নাম্বারটা আমি দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করবেন।
ভাই ব্যস্তর জন্য আপনাকে সময় দিতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ জি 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 বুঝতে পারছি, এই যে ব্যস্ততার কারণে সময় দিতে পারতেছে না দর্শক।
কোন দিক গরু দেখাবো আর কোন দিক।
হ্যাঁ জি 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 জি
কারণ আমার কাছে গরু কিনা শান্তি আছে, কারণ কি নজর যদি থেকে গরু কিনা বেচা হয় আমার।
এই যে কয়টা কিনবেন আজকে?
আজকে 5টা।
5টা কিনতে আসছেন। কয়টা কিনা হয়েছে এই মধ্যে?
ওই একটা মাত্র কিনা হয়েছে।
একটা মাত্র হয়েছে। আপনার কাছেই নাই না? বাজার কি অবস্থা মনে হচ্ছে?
আজকে বাজার আছে স্থিতিশীল।
স্থিতিশীল আছে না? তো আগের তুলনায় বাড়ছে বলে মনে হচ্ছে না একটু একটু?
বাড়তি তো অবশ্যই,
কারণ সামনে ঈদকে কুরবানি করে তো সবাই টার্গেট নিছে যে এখন গরু কিনবে।
সবাই এই জন্য তো বাড়তি বাড়তি মনে হচ্ছে।
বোম্বাইয়ের গরু, বোম্বাইয়ের গরু পছন্দ হলে নেন, না হলে আউট হন।
এই যে,
এটা কত, এটা কত বোম্বাই হে, বোম্বাই থেকে এনেছি, মনে হলে লাউ।
এই যে।